শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখে বা শরীরের যে অবয়ব দেখে, হাঁটা চলা যাবতীয় সব কিছু দেখে যে আমরা রাশি বিচার করছিলাম, তা এটা আমার শেষ ভিডিও। অর্থাৎ এর আগে আমি মেষ থেকে মেষ রাশি, বৃষ, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু ও মকর, কুম্ভ, এই যে এগারোটা ভিডিও আমি আপলোড করেছি আমার চ্যানেলে। Astrologer Sree Rajkumar Sastri যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে সাবস্ক্রাইব মানে কি ভিডিওটা দিয়েছি। যারা ভিডিওগুলো দেখেননি অবশ্যই দেখতে পারেন, কারণ মানুষের দশ টাকার প্রধান বৈশিষ্ট্য দ্বারা যে রাশি নির্ণয় করা হয়, এর আগে আমার টোটাল ভিডিওটা দেওয়া হয়ে গেছে, এগারোটা ভিডিও দেওয়া হচ্ছে। এটা আমার শেষ ভিডিও হচ্ছে মীন রাশি। যাদের মীন রাশি জাতক জাতিকা, এটা আজকাল ছিল মীন রাশি সম্বন্ধে। মীন রাশি জাতক জাতিদের জাতক বা জাতিকারা তাদের যে শরীরের যে অবয়ব দেখে যে বিচার করা হবে এই জাতক বা জাতিকাটা মীন রাশি, কারণ জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান অনেকে জানা নেই, তাহলে হাত দেখেও তার রাশি বিচার করা খুবই দুঃসাধ্য এবং কষ্টকর, যা সম্ভব না, ঠিক আছে। কিন্তু প্রাচীন মনি ঋষিরা কিছু শরীরের যে বৈশিষ্ট্য বা অবয়ব দেখে তাদের একটা রাশি নির্ণয় করার পদ্ধতি রেখে গেছিলো। সেই পদ্ধতি, কারণ একটা মানুষ আরেকটা মানুষের মতো হয় না যেমন ঠিকই, তেমনি এই যে শরীরের অবয়ব বলুন, চারিত্রিক বৈশিষ্ট্য বলুন, তার চলাফেরা বলুন, হাঁটা যাবতীয় সব কিছু, ভঙ্গিমা বলুন, সব কিছুর উপর একটা রাশি নির্ণয় করা হয়। আজকের আমার এই রাশি নির্ণয়ে এটা আমার শেষ ভিডিও। যারা আগের ভিডিও দেখেননি অবশ্যই দেখুন। আর নমস্কার, আমি Astrologer Sree Rajkumar Sastri. আমার এই ভিডিওতে সবাইকে স্বাগত। যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধু, আজকে আলোচনা হচ্ছে মীন রাশি। আর নতুন যদি আমার পেজটা যদি কেউ নতুন এসে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, কারণ সাবস্ক্রাইব করলে যারা আমরা যে এই যে মোটিভেট করছি অ্যাস্ট্রোলজির উপরে যে সমস্ত ভিডিও দিচ্ছি, তাহলে আমাদের উৎসাহটা আরও বাড়বে। হ্যাঁ, যাই হোক, আমার আজকে আলোচিত হচ্ছে মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের দেহের দৈর্ঘ্য হয় মধ্যবিত্ত, অনেকটা হ্রস্বতার দিকে ঝোঁক থাকে, ফার্স্ট পয়েন্ট। কারণ এরা দীর্ঘতা হয় না, এর লম্বা খুব বেশি হয় না, এর মধ্যবিত্ত হয়, বরং হ্রস্বতার দিকে ঝোঁক থাকতে পারে। এটা হচ্ছে ফার্স্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে মীন রাশি যারা জাতক বা জাতিকা, এদের হয় কোটি দেশ বা উদর একটু বিস্তৃত হওয়া সম্ভব, সম্ভাবনা বেশি। এদের কোটি দেশ বা তোমার উদর বলতে পারেন একটু বিস্তৃত হওয়ার সম্ভাবনা খুব বেশি। এটা দ্বিতীয় বৈশিষ্ট্য। তিন নম্বর বৈশিষ্ট্য, মীন রাশি জাতক জাতিকারা, মীন রাশি তো বৃহস্পতি অধিপতি, আর ধনুরাশির অধিপতিও বৃহস্পতি। ধনুরাশির সঙ্গে মীন রাশি কিছুটা ম্যাচ করে, কারণ ধনুরাশি জাতক জাতিকা যে ট্র্যাপিজিয়াম হয় মুখে, ঠিক মীন রাশি ঠিক তেমনই ট্র্যাপিজিয়াম বা বিষমবাহু চতুর্ভুজের মতো, ঠিক আছে, চতুষ্কোণের মতো হয়। বিষমবাহু চতুষ্কোণ যেমন হয়, উপরটা ছোট হয়, কপালটা ছোট হয়, চোয়ালটা বড় হয়। বা এই যে কপাল ছোট চোয়াল বড়, আর এটা একমাত্র ধনুরাশি যেমন দেখা যায়, মীন রাশি তো ঠিক তেমনই দেখা যায়, ঠিক আছে। তাহলে যে ট্র্যাপিজিয়াম বা চতুষ্কোণ যে একমাত্র তাহলে মীন রাশির একটা তিন নম্বর বৈশিষ্ট্য। এবং কপালেও একই রকম তোমার ট্র্যাপিজিয়াম দেখা যায়। এটা হচ্ছে মীন রাশির একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ধনুরাশির মতো, তিন নম্বর। চার নম্বর পয়েন্ট হচ্ছে কি, এদের মাথার চুল, মীন রাশির যারা জাতক বা জাতিকা হয় এদের মাথার চুল হয় খুব ঘন হয়, এদের মাথার চুল যেমন খুব ঘন হয় এবং প্রচুর হয়েও থাকে, কিন্তু চুলটা একটু শক্ত বা খোঁচা খোঁচা ভাব থাকতে পারে। এটা চার নম্বর বৈশিষ্ট্য মীন রাশি জাতক জাতিকাদের চেনার একটা চার নম্বর বৈশিষ্ট্য। পাঁচ নম্বর বৈশিষ্ট্য কি হচ্ছে, মীন রাশি যারা জাতক বা জাতিকা খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এটা, এটা দেখলেই আমরা বুঝতে পারবো এই জাতক বা জাতিকাটা মীন রাশি। কারণ দেখবেন কোনো মীন রাশির জাতক বা জাতিকা যখন কোনো দাঁড়িয়ে থাকবে দেখবেন ওদের পায়ের পাতাটা দেখবে একটু হেলে হচ্ছে কি, পায়ের দুপাশে একটু পাতাটা একটু বেঁকে থাকছে, মানে বাঁকা অবস্থা দেখবেন। ওরা যখন হাঁটে দেখবেন তখন হাঁটাটা দেখবেন পায়ের পাতাটা দেখবেন একটু সামনে তোমার মানে কি মানে হাঁটার সময় দেখবেন পায়ের পাতাটা তোমার একটু বাঁকাভাবে পড়ছে। এই যে বাঁকা ভাবে এটা লেজের মতো, মানে কি মাছের লেজের মতো। কারণ মীন রাশির হচ্ছে সিম্বল হচ্ছে মাছ, মানে কি ওইখানে ওদের যখন পায়ের পাতাটা হয় একটু মানে কি একটু বাঁকা হয়ে পড়ে বা মানে যেটা মাছের লেজের মতো, হাঁটলেও তাই পড়ে এবং দাঁড়িয়ে থাকলেও পায়ের পাতাটা একটু সামান্য দিকে বাঁকাভাবে থাকছে। এই যে মানে পায়ের পাতা দেখলেই সঙ্গে সঙ্গে বুঝে নেবে এই জাতক বা জাতিকাটা মীন রাশি। এটা হচ্ছে পঞ্চমতম খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আলোচনা করলাম পঞ্চম। ষষ্ঠমতম ভিডিওয়ে ষষ্ঠম ষষ্ঠমতম হচ্ছে এতে বলছে মীন রাশি জাতক জাতিকাদের চোখটা একটু বড় বড় হয় এবং চোখ একটু বড় বড় হয় এবং চোখের মধ্যে একটা মাছের চোখের মতো, যা মাছের যেমন চোখ হয় তেমন তার মধ্যে দেখতে পাওয়া যায়। মীন রাশি জাতক এটা খুব গুরুত্বপূর্ণ। চোখের কোণে দেখবে দুটো দুটো চোখের কোণে একটু লাল হতে পারে, মানে যেটা মাছের একটা খুব চোখের মধ্যে যেমন তেজস্ক্রিয়তা থাকলেও একটা কোথাও যেন একটা নরম নরম ভাব দেখা যায় একমাত্র মীন রাশি জাতক জাতিকা এর। এবং এই যে নরম ভাব থাকার জন্য অনেক লোককে আকর্ষণ করতে পারে। মীন রাশি জাতক জাতিকারা খুব মানে অন্য লোককে বেশি আকর্ষণ করতে পারে, হ্যাঁ একটা চোখের ভঙ্গিমা দেখে দেখে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার ছ নম্বর বৈশিষ্ট্য। সাত নম্বর বৈশিষ্ট্য কি হচ্ছে, মীন রাশি জাতক জাতিকাদের এদের চামড়া এদের চামড়া বেশ নরম ও সুন্দর হয়, অনেকটা দেখবেন ওপাল বা মুক্তোর মতো মানে কি একটা দীপ্তি দেখা যায় অনেকে দেখবে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য, মানে চামড়া খুব সুন্দর হয় এবং ওপাল বা দীপ্তির মতো দেখতে লাগে, ঠিক আছে। এটা সাত নম্বর বৈশিষ্ট্য। আট নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কি, মীন রাশি জাতক জাতিকারা যারা হয় দেখবেন এদের চেনা বিশেষত্ব হলো যে চিবুক বা থুতনি। এদের দেখবেন অনেকে বলে না double chin double chin double chin, যেমন অনেকে উচ্চারণ করে দেখবে এই জাতক বা জাতিকা ডবল চিন। ঠিক মীন রাশি জাতক জাতিকাদের এদের চিবুকটা এমন হয় মাঝখানে যেন মানে কি মাঝখানটা এমন হয় খাঁজ পড়ে যেন ডবল চিনের মতো। এই মীন রাশি যারা জাতক বা জাতিকা হয় এটা খুব খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। দেখবে ডবল চিন মানে দেখবে সঙ্গে সঙ্গে বুঝে নেবে এই জাতক বা জাতিকারা মীন রাশি। এটা গুরুত্বপূর্ণ। এটা তোমার এটা হচ্ছে আট নম্বর পয়েন্ট। ন নম্বর পয়েন্ট দেখবেন মীন রাশি জাতক জাতিকারা দেহ খুব কোনোদিন সুগঠিত হয় না, এদের দেহ কখনো সুগঠিত হয় না, কখনো হচ্ছে বিশেষত নিম্নাংশের মধ্যে শরীরের নিম্ন অংশ কোনোদিন কোনো সুগঠিত হয় না, মনে হয় না সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো একটা স্লোথভাবে বসানো হয়েছে, এটা মনে হতে পারে। কাজে সমস্ত ওদের যে হাত পা নাড়া বা চলনভঙ্গির মধ্যে একটা বিসাদৃশ্য বা খাপছাড়া ভাব দেখতে পারবে, এটা খুব খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এটা তোমার হচ্ছে ন নম্বর পয়েন্ট মীন রাশি জাতক। মীন রাশি জাতক জাতিকার দশ নম্বর পয়েন্ট, যারা মানে চেনার দশ নম্বর পয়েন্ট, এদের গলার আওয়াজ বেশ গম্ভীর হয়ে থাকে এবং কথাবার্তার মধ্যে সব কিছু যেন একটা জোর থাকে এবং ওরা একটা জোরে কথা বলতে একটু বেশি ভালোবাসে। মীন রাশি যারা জাতক বা জাতিকা হয় একটু জোরে কথা বলতে বেশি ভালোবাসে। দেখবেন মীন রাশি জাতক জাতিকাদের আর একটা কি বলেন, এই যে গলার কণ্ঠস্বরের মধ্যে গাম্ভীর্য ও প্রবলতা প্রকাশ পেল, কিন্তু মাধুর মাধুর্যতা কম থাকে, কারণ যা ওদের গাম্ভীর্যতা বেশি কিন্তু মাধুর্যতা অনেকটা কম থাকে এবং কণ্ঠস্বর একটু কর্কশ হতে পারে। কণ্ঠস্বরটা মীন রাশি জাতকদের কণ্ঠ একটু কর্কশ হতে পারে। এই ছিল আজকে দশ দশটা পয়েন্ট মীন রাশি জাতক জাতিকাদের। যাদের মীন রাশি জাতক বা জাতিকা অবশ্যই ভিডিও দেখুন আপনার শরীরের সঙ্গে কোথায় মিল হচ্ছে। আর যাদের জন্ম তারিখ বা সময় নেই অবশ্যই দেখুন, দেখলে আশা করি আপনারা অনেক অনেক উপকৃত হবেন এবং আপনাদের রাশি সম্বন্ধে যেমন অবগত হতে পারবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।